ইউটিউবের লং ভিডিও কিংবা শর্ট ভিডিও দেখার সময় কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু ঝাপসা ঝাপসা ক্লিয়ারলি দেখা যায় না। অনেক ক্ষেত্রে অনলাইনেও হয়, আবার অনেক ক্ষেত্রে ডাউনলোড করা ভিডিও কিন্তু গোলা গোলা ঝাপসা আসে। তো এই সমস্যাটা কীভাবে আপনারা সমাধান করবেন সেটাই থাকছে ভিডিওটিতে, সম্পূর্ণ কন্টিনিউ করবেন। একেবারে এক তুলিতেই কিন্তু আপনারা এই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন।
সমস্যাটা সমাধানের জন্য আপনাকে ডাটাটা অন রাখতে হবে, তারপর আপনারা ইউটিউব অ্যাপসটা ওপেন করে দিবেন। তো এখান থেকে আপনারা লোগোর উপর একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে সেটিংস আইকনে একটা ক্লিক করবেন। তো এখানে আসার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন, ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স অপশন দেখতে পাচ্ছেন, এইচডি পাশে লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে অনেকের দেখবেন অটো রিকমেন্ডেড দেওয়া, এরকম দেওয়া। তো এটা আপনারা হাই পিকচার কোয়ালিটিতে দিবেন। অটোতে থাকলে যে কোনো সময় নেটওয়ার্ক বুঝছে, অর্থাৎ আপনার যদি নেটওয়ার্ক স্লো থাকে তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটি কিন্তু কনভার্ট হয়ে একদম লো কোয়ালিটি চলে আসবে। আবার যে সময় ভালো থাকবে সেই সময় আবার হাই কোয়ালিটির থাকবে, যেটা অটো দেওয়া থাকলে, বুঝতে পারছেন? এক্ষেত্রে লোড কম নেয়, অটো দিতে পারেন। আর যদি এখানে ডাটা সেভার থাকে তাহলে এটা কিন্তু দিবেন না, এটা এক্ষেত্রে কিন্তু সবসময় আপনার ভিডিওটা ঝাপসা থাকবে। তো এক্ষেত্রে আমি হাই পিকচার কোয়ালিটিতে সিলেক্ট করব। তারপর নিচে দেখুন video quality on wifi, wifi চালানো অবস্থায় আপনার কোয়ালিটিটা কেমন থাকবে ভিডিওর, এটাও আপনারা অটো দিতে পারেন কিংবা হাই কোয়ালিটি দিতে পারেন। তো আমি এখান থেকে হাই কোয়ালিটি দিয়ে দেবো, জাস্ট এখান থেকে ব্যাক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাটা সেভিং অপশন, এখানে একটা ক্লিক করবেন। তো অনেকের কিন্তু এরকম ডাটা সেভিং মোড এটা অন থাকবে, এটা যদি অন থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু খারাপ থাকবে। তো এটা অবশ্যই আপনারা অফ করে দিবেন। এটা অফ করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। এখানে ব্যাক করার পরে অনেকের দেখবেন যে ডাউনলোড করা ভিডিও কিন্তু কোয়ালিটি খারাপ থাকে। তো আপনারা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড কোয়ালিটি, তো এখানে ক্লিক করবেন। এখানে মিডিয়াম বা লো দেওয়া থাকতে পারে। তো আপনার যদি এইটা দেওয়া থাকলে, আপনার প্রথমটা দেওয়া থাকলে আপনাকে প্রতিবার জিজ্ঞেস করবে, অর্থাৎ ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে কত এমবি ডাউনলোড করতে চান সেটা আপনাকে ইউটিউব জিজ্ঞেস করবে। আপনি সেখান থেকে medium, high picture, high quality এরকম সিলেক্ট করতে পারেন। আর যদি আপনি মিডিয়ামে দেওয়া থাকলে, মিডিয়ামে দেওয়া থাকলে ফাটে না যদিও, তো সেখানে দিলেও কিন্তু অটোমেটিকলি আপনার মোটামুটি ভালো একটা ভিউ দেখতে পারবেন ভিডিওটা ডাউনলোড করে। ভিডিওটি অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে, আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।